মক্কার পবিত্র মসজিদে, সৌদি আরবে আল্লাহর ক্রোধ এবং কাবার চারপাশে ঘটে যাচ্ছে এক অলৌকিক ঘটনা। এখন কিন্তু আমরা শুরু করার আগে যদি আপনি মুসলিম হন তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, যাতে আমরা এই ক্লিপে মুসলিমদের সংখ্যা জানতে পারি। কায়রোর একটি পুরনো পাড়ায় বাস করতেন এক বৃদ্ধ লোক, নাম হাজ মাহমুদ। তিনি ৭০ বছরেরও বেশি বয়সী, অসুস্থতায় ক্লান্ত এবং দিনের পর দিন ক্লান্ত। তার শরীর দুর্বল ছিল এবং তার সাধারণ বাড়িটি শীতের ঠান্ডা বা গ্রীষ্মের গরম থেকে তাকে খুব কমই রক্ষা করতে পারত। কিন্তু তার হৃদয় ছিল ইমানের সাথে ধড়কন করছে এবং তার আত্মা ছিল পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানের সাথে যুক্ত, পবিত্র কাবা। হজ্জের স্বপ্ন তার যৌবন থেকেই তাকে তাড়া করছিল, কিন্তু তার কখনোই এটাকে বাস্তবে পরিণত করার জন্য টাকা ছিল না। প্রতিবার যখন তিনি টেলিভিশনে তীর্থযাত্রীদের কাবার চারপাশে তাওয়াফ করতে দেখতেন, তার চোখ অশ্রুতে ভরে যেত এবং হৃদয় আশায় ভরে উঠত। তিনি প্রতিটি নামাজে আকাশের দিকে হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করতেন এবং বলতেন, হে প্রভু, যদি আমার হজ্জের জন্য টাকা না থাকে তাহলে তোমার অলৌকিকতার মাধ্যমে আমাকে হজ প্রদান করো, কারণ তুমি সবকিছুর উপর ক্ষমতা। এক রাতে তার অসুস্থতা তীব্রতর হয়ে উঠল এবং তিনি মাটিতে পড়ে গেলেন, এমনকি দাঁড়াতেও অক্ষম। প্রতিবেশীরা এলো এবং অ্যাম্বুলেন্স আনা হল, কিন্তু তিনি তার কোরআনের সাথে আঁকড়ে ধরে রইলেন, দোয়া পুনরাবৃত্তি করতে থাকলেন এবং আল্লাহর সাথে কথা বলতে থাকলেন। এবং সেই রাতে প্রতিক্রিয়ার প্রথম চিহ্নগুলি প্রকাশিত হল। সকালে তিনি জেগে উঠলেন এবং তার দরজায় একটি ছোট খাম পেলেন, যাতে কোনো নাম ছিল না। তিনি এটি খুললেন এবং একটি সাধারণ হাতের লেখায় লেখা চিঠি পেলেন। ওহে হাজ মাহমুদ, আল্লাহর ঘরের সাথে তোমার অ্যাপয়েন্টমেন্টের জন্য নিজেকে প্রস্তুত করো, এটি কাছে এসেছে। খামের ভিতরে ছিল একটি হজ ভ্রমণ টিকিট, ভিসা এবং সম্পূর্ণ খরচ। লোকটি হতবাক হয়ে গেল। তিনি তীব্রভাবে কাঁদলেন, মাটিতে সাজদা করলেন, পুনরাবৃত্তি করতে থাকলেন, হে প্রভু, তুমি যারা তোমাকে ডাকে তাদের কখনো হতাশ করো না। কিন্তু সে জানত না যে তার মক্কায় যাত্রা শুধুমাত্র একটি তীর্থযাত্রা হবে না, এটি হবে একটি অলৌকিকতার শুরু, যা পবিত্র মসজিদকে কাঁপিয়ে দেবে এবং কঠোর হৃদয়গুলির উপর আল্লাহর ক্রোধ চালিয়ে দেবে। হাজ মাহমুদ তার বাড়িতে ফিরে এলেন, এখনও বিশ্বাস করতে অক্ষম যে হজ ভিসাটি এখন তার কাছে আছে। কিন্তু তার আনন্দ শীঘ্রই বাস্তবতার দেয়ালের সাথে ধাক্কা খেল। ভ্রমণ, থাকা এবং পরিবহনের খরচ কোথা থেকে আসবে, যা কয়েকশো টাকা তার কষ্ট করে জীবনযাপনের জন্য যথেষ্ট ছিল না, এমনকি দেশীয় টিকিটের জন্য। তিনি তার সংকীর্ণ ঘরে তার নামাজের চাদরে বসলেন, চিন্তায় হৃদয় সংকুচিত হয়ে। তারপর তিনি আকাশের দিকে হাত তুললেন এবং ফিসফিস করে বললেন, হে আমার প্রভু, আমি তোমাকে ডেকেছি এবং তুমি তোমার ঘরে আমার ভিসা দিয়ে আমাকে সম্মানিত করেছ, তাই আমাকে বাকি পথ থেকে বঞ্চিত করো না। তুমি ধনী এবং আমি দরিদ্র, প্রয়োজনীয়, তাই যেখান থেকে আমি আশা করি না সেখান থেকে আমার জন্য প্রদান করো। ঘণ্টাগুলি পার হল এবং পাড়ার শব্দ শান্ত হয়ে গেল।
রাতে কিছু অবশিষ্ট ছিল না, শুধুমাত্র ম্লান আলো এবং মাহমুদের অবিরাম জিকিরের শব্দ। যখনই ক্লান্তি তাকে আচ্ছন্ন করত, তিনি অজু করতেন এবং দোয়ায় ফিরে যেতেন যতক্ষণ না তার অশ্রু তার নামাজের চাদর ভিজিয়ে দিত। ভোরের কাছাকাছি এলে তিনি একটি অপরিসীম শান্তি অনুভব করলেন, যেন তার হৃদয়ে শান্তির সমুদ্রে নিক্ষিপ্ত হয়েছে। তিনি অনুভব করলেন যে তার প্রার্থনা ঘরের ছাদ অতিক্রম করে স্বর্গের দরজায় পৌঁছেছে। সূর্যোদয়ের কিছুক্ষণ পরে তিনি দরজায় একটি মৃদু টোকা শুনলেন। তিনি দ্বিধাদরায় দরজা খুললেন এবং একজন যুবক দেখলেন, যাকে তিনি চিনতেন না, একটি বাদামি খাম হাতে নিয়ে। যুবকটি কাঁপা গলায় বলল, আঙ্কেল মাহমুদ, একজন ভালোবাসার ভক্ত আমাকে এটি তোমার কাছে পৌঁছে দিতে বলেছেন, তার নাম উল্লেখ না করে। তারপর তিনি চলে গেলেন মাহমুদ কোনো কথা বলার আগেই। তিনি খামটি খুললেন এবং ভিতরে পেলেন 1,00,000 মিশরীয় পাউন্ডের একটি ব্যাংক ট্রান্সফার রসিদ এবং একটি সংক্ষিপ্ত নোট।
তুমি তাকে ডেকেছিলে এবং সবচেয়ে উদার ব্যক্তি সাড়া দিয়েছেন। এই টাকা ব্যবহার করে আল্লাহর ঘরে হজ সম্পাদন করো এবং তোমার প্রার্থনায় আমাদের ভুলো না। লোকটি স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন যখন তার অশ্রু তীব্রতার সাথে ঝরে পড়ল। তিনি কৃতজ্ঞতায় নত হলেন, পুনরাবৃত্তি করতে থাকলেন, আল্লাহর কসম, যিনি বলেন, হে প্রভু, কখনো হতাশ করেন না। সেই মুহূর্তটি শুধুমাত্র আর্থিক সহায়তা ছিল না, এটি ছিল একটি ঐশ্বরিক ঘোষণা যে কাবার পথ খুলে গেছে এবং প্রথম অলৌকিকতা সত্যি হয়েছে। কিন্তু মক্কায় তার জন্য যা অপেক্ষা করছিল তা এই মহান উপহারকে শুধুমাত্র একটি ভূমিকা করে তুলবে, একটি বৃহত্তর ঐশ্বরিক উদারতা এবং একটি হেডলাইনের। স্বর্গীয় ক্রোধ কঠিন হৃদয়গুলিকে কাঁপিয়ে দেবে। একটি গম্ভীর সকালে হাজ মাহমুদ তার সাধারণ সাদা রোব পরলেন এবং তার অশ্রু তার পদক্ষেপকে অগ্রসর করল। তিনি ট্যাক্সিতে উঠলেন, মৃদু স্বরে বলতে বলতে, হে আল্লাহ, এটিকে সহজ করো এবং গ্রহণ করো হজ। তিনি বিমানবন্দরে পৌঁছলেন এবং তার চারপাশের সবাই লক্ষ্য করল যে তার মুখ ইমানের আলোয় উজ্জ্বল হয়ে উঠেছে, যেন তার চোখ থেকে আলো বিকিরণ করছে। তিনি বিলাসবহুল ব্যাগ বহন করেননি, শুধুমাত্র একটি ছোট পকেট যাতে কুরআন, একটি নামাজের চাদর এবং কিছু সাধারণ জামা কাপড় ছিল। কিন্তু তার হৃদয়ে একটি আকাঙ্ক্ষা ছিল যত বৃহদাকার আকাশ। যখন তিনি বিমানে উঠলেন, তিনি একজন যুবক সৌদি লোকের পাশে বসলেন, যিনি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি আগে হজ সম্পাদন করেছেন? হাজ মাহমুদ একটি ক্লান্ত হাসিতে উত্তর দিলেন, এটি প্রথমবার এবং আমি আশা করি এটি শেষ নয়। তারপর তিনি চোখ বন্ধ করলেন এবং যাত্রা জুড়ে দোয়া পাঠ করতে শুরু করলেন। তার হৃদয় কাবার সাথে যুক্ত ছিল এবং তার আত্মা বিমানের ডানার আগে এগিয়ে গিয়েছিল। কয়েক ঘণ্টা পরে বিমান জেদ্দা বিমানবন্দরে অবতরণ করল। হিজরতের ভূমি দেখে বিমানবন্দরের মেঝেতে তীব্রভাবে কাঁদলেন। তিনি বিশ্বাস করতে পারলেন না যে তিনি হারাম থেকে, সেই ঘর থেকে যার চারপাশে নবীরা তাওয়াফ করেছেন এবং যেখানে পবিত্র আত্মাগুলি সিজদা করেছে, মাত্র কয়েক ধাপ দূরে। তিনি সরাসরি মক্কায় গেলেন এবং মহান মসজিদের কাছে যতটা কাছে এলেন, তার হৃদয় ততটা তীব্রতর হয়ে উঠল, যতক্ষণ না তিনি যেন তার ধ্বনি শুনতে পেলেন।
যখন তিনি প্রথমবার কাবা দেখলেন, তার পদক্ষেপ স্থির হয়ে গেল এবং অশ্রু অবাক হয়ে তার চোখ থেকে ঝরে পড়ল। তিনি হাত তুললেন এবং বললেন, হে আল্লাহ, তোমার ঘর আমার নিজের চোখে দেখার জন্য, আমাকে বেঁচে থাকার জন্য তোমাকে প্রশংসা। তিনি কাবার চারপাশে তাওয়াফ করলেন, তারপর সাফা এবং মারুয়ার মধ্যে চললেন এবং মহান নম্রতার সাথে Umrah সম্পূর্ণ করলেন। প্রতিটি দোয়া তার হৃদয় থেকে উদ্ভূত হল, যেন এটি তার জীবনের শেষ প্রার্থনা। তিনি অনুভব করলেন যে তিনি একা ঘুরছেন না, কিন্তু ফেরেশতারা তাকে ঘিরে আছে এবং আল্লাহ স্বর্গ থেকে তার দিকে হাসছেন। কিন্তু তিনি জানতেন না যে কয়েক ঘণ্টা পরে যা ঘটবে তার জীবনের শুধুমাত্র সবচেয়ে বৃহত্তর দৃশ্যের শুরু হবে না, বরং সমগ্র মক্কার হারামে একটি দৃশ্য যা পৃথিবীকে কাঁপিয়ে দেবে এবং হৃদয়গুলিকে কাঁদাবে। হাজ মাহমুদ তার তাওয়াফ এবং সাই সম্পূর্ণ করার পর হারামে যতটা সম্ভব থাকার সিদ্ধান্ত নিলেন। তিনি চরম ক্লান্তি অনুভব করলেন, তাই তিনি একটি স্তম্ভের পাশে বিশ্রাম করতে বসলেন, তার মাথা কাবার দেয়ালে রেখে এবং ক্লান্তির কারণে চোখ বন্ধ করলেন। যখন তিনি ঘুমিয়ে পড়লেন, তিনি তার স্বপ্নে একটি মহান আলো দেখলেন যা স্থানটিকে পূর্ণ করে দিচ্ছে এবং একজন অসাধারণ সৌন্দর্যের লোক তার কাছে এগিয়ে এলেন একটি আশ্বাসদায়ক হাসিতে। তাকে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল না কে তিনি। তিনি তার হৃদয়ে জানতেন যে তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কাছে এলেন এবং তার বুকে হাত রাখলেন এবং বললেন, ওহে মাহমুদ, তুমি তোমার প্রভুকে ডেকেছিলে। এবং তিনি উত্তর দিলেন, এখন নিরাময় তোমার উপর অবতীর্ণ হয়েছে, আল্লাহর অনুমতিতে উঠো, কারণ তুমি নিরাময় হয়েছ এবং আবার যৌবনে ফিরে এসেছ। হাজ মাহমুদ চমকে জেগে উঠলেন, কিন্তু তিনি কোনো ব্যথা অনুভব করলেন না। তিনি হঠাৎ উঠে দাঁড়ালেন এবং তার হাত বাড়ালেন। আর কোনো জয়েন্টের ব্যথা ছিল না, কোনো শ্বাসকষ্ট ছিল না এবং শরীরে কোনো ভারীতা ছিল না, যেন বছরের পর বছর তাকে ক্লান্ত করা অসুস্থতা অদৃশ্য হয়ে গেছে। তার পদক্ষেপ হালকা, দৃষ্টি স্পষ্ট এবং তার হাসি কখনো তাকে ছাড়েনি। তিনি হারামের ভিতরে দৌড়াতে শুরু করলেন, কাঁদতে এবং চিৎকার করতে, আল্লাহর কসম, তিনি আমাকে নিরাময় করেছেন। আমি প্রিয়জনকে দেখেছি, আমি তাকে ডেকেছিলাম এবং তিনি সাড়া দিয়েছেন। আল্লাহর কসম, তিনি আমাকে নিরাময় করেছেন। লোকেরা তার চারপাশে জড়ো হল, কেউ কাঁদল, কেউ তাকবীর পাঠ করল এবং অন্যরা আল্লাহর কৃতজ্ঞতায় সিজদা করল। খবরটি দ্রুত হারামের ভিতরে ছড়িয়ে পড়ল। মিশর থেকে একটি দরিদ্র অসুস্থ লোক এসেছে, আল্লাহকে প্রার্থনা করেছে, যিনি তাকে হজের স্বপ্ন প্রদান করেছেন, তাকে নিরাময় করেছেন এবং তার নবীকে দেখার অনুমতি দিয়েছেন। হাজ মাহমুদের গল্প শুধুমাত্র একটি পূর্ণতা লাভকৃত স্বপ্নের কাহিনী ছিল না, এটি ছিল একটি স্বর্গ থেকে বার্তা যে আন্তরিক দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না, যে আল্লাহ সবকিছুর উপর ক্ষম এবং যে তার রহমত আমরা যা কল্পনা করি তার চেয়ে বৃহত্তর। আর আল্লাহর ক্রোধটি আকাশ থেকে কোনো যন্ত্রণা ছিল না, বরং সকলের জন্য একটি জীবন্ত সম্মারক, যাদের হৃদয় কঠিন হয়েছে এবং যারা ভুলে গেছে যে দরিদ্র এবং প্রয়োজনীয় এই দুনিয়ার ধনের চেয়ে রহমতের যোগ্য।
এটি ছিল একটি নীরব বার্তা যে বরকত টাকা থেকে আসে না, বরং একটি নম্র হৃদয় এবং আন্তরিক প্রার্থনা থেকে। যদি এই লোকটির গল্পে আপনি স্পর্শিত হন, তাহলে ভুলবেন না বলতে, হে আল্লাহ, মোহাম্মদের উপর শান্তি এবং বরকত প্রেরণ করো, এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এটি হতে পারে একটি হৃদয়কে পথ প্রদর্শনের কারণ বা একজন ব্যক্তির জন্য আশার দরজা খোলার কারণ যে হারিয়ে গিয়েছিল।